বন্ধুরা নমস্কার। সবাই আমরা জানি যে পার্লামেন্টের ভেতরে BJP কে ইন্ডিয়া জোটের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। সবচেয়ে বেশি তার টেনশন হলো ইন্ডিয়া জোটের চ্যালেঞ্জ আসবে এবং কংগ্রেস এর নেতৃত্বে থাকবে, অন্যান্য দলগুলো তৃণমূল কংগ্রেস বা সমাজবাদী পার্টি বা অন্যান্য যে ইন্ডিয়া জোটের শরিক দলগুলো রয়েছে তাদের তরফ থেকে বড় বড় চ্যালেঞ্জ আসবে। বাজেট অধিবেশনে মুলতবি প্রস্তাব আসবে, তারপর সংশোধনী প্রস্তাব আসবে, তারপর প্রাইভেট মেম্বার বিল আসতে পারে। এই সমস্ত কিছু তাকে ট্যাকেল করতে হবে। তার বাইরে আপনার নিট ইস্যু আসবে, তার বাইরে ত্রিপুরা থেকে শুরু করে বিভিন্ন রাজ্যে ভায়োলেন্সের বিষয়গুলো আসবে, নিট সমেত নানান বিষয় আসবে। সেই সমস্ত কিছুকে তাকে ট্যাকেল করতে হবে। কিন্তু একবার ভেবে দেখেছেন BJP র যে শরিক দলগুলো তারা কিভাবে BJP কে চ্যালেঞ্জ দিতে শুরু করে দিয়েছে? আমি এক এক করে বলছি আপনাদেরকে। আপনারা জানেন উত্তরপ্রদেশে আপনা দল রয়েছে, আপনা দল BJP র শরিক দল এবং এই দল কেন্দ্রেও শরিক দল। উত্তরপ্রদেশে এবং কেন্দ্রে উভয় জায়গাতে শরিক দল, এনডিএর শরিকেরা। এই দল উত্তরপ্রদেশের চাকরি ইস্যুতে ইতিমধ্যে BJP র নেতৃত্বাধীন যোগী আদিত্যনাথের নেতৃত্বাধীন সরকারকে কড়া কড়া কথা বলা শুরু করে দিয়েছে। এখানে আপনার উত্তরপ্রদেশে BJP কে চরম অস্বস্তির মধ্যে আপনা দল ফেলে দিয়েছে। আপনার একনাথ শিন্ডে, তার যে দল শিবসেনা, শিবসেনা মহারাষ্ট্রে তাকে যন্ত্রণা দেওয়া শুরু করেছে, কারণ সামনে বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনের আগে BJP র পলিসিকে পরোক্ষে খোঁচা দিয়ে দিয়ে বক্তব্য রেখে সিট শেয়ারিংয়ে যাতে বেশি বেশি করে সিট পেতে পারে তার জন্য তাকে টেনশনে রেখেছে। অজিত পাওয়ার তার এমএলএদের মাধ্যমে BJP কে টেনশনে রাখতে শুরু করেছে। BJP র পলিসি নিয়ে সে ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলছে, খোঁচা দিচ্ছে। ফলে অজিত পাওয়ারকে নিয়ে টেনশন যে অজিত পাওয়ার শেষ পর্যন্ত থাকবেন কিনা। অজিত পাওয়ার যদি এনডিএ ছেড়ে চলে যান তাহলে মহারাষ্ট্রের সমস্যা হবে। দিল্লিতে হয়তো অজিত পাওয়ার একজন আছে, কিন্তু একজনই ইম্পর্টেন্ট। বিপদের সময়ে একজনই ইম্পর্টেন্ট, কারণ একজন এমপির কারণে, ভোটের কারণেই কিন্তু অটল বিহারী বাজপেয়ীর সরকার পড়ে গেছিল। তো মহারাষ্ট্রে এনসিপির কাছ থেকেও সমস্যা ভোগ করতে হচ্ছে BJP কে দুর্বল হওয়ার কারণে। আবার শিবসেনার কাছ থেকেও আপনার সমস্যা ভোগ করতে হচ্ছে। এগুলি নিজের শরিক দল কিন্তু। এবারে আপনার যদি বিহারের দিকে তাকাই তাহলে জিতন রাম মাঝি হাম পার্টির নেতা, তার মাত্র একজন এমপি রয়েছে, কিন্তু তিনি আলাদা মানে বিহারের জন্য স্পেশাল ক্যাটাগরি স্টেটের স্ট্যাটাস দাবি করে মানে নতুন করে প্রেশার ক্রিয়েট করতে শুরু করে দিয়েছেন। তো এখন হঠাৎ করে তিনি কেন দাবি তুললেন? এই দাবি ছিল জনতা দল ইউনাইটেডের, এই দাবি তো তার পার্টির ছিল না, কিন্তু এই দাবিটা তিনি তুলে BJP কে বোঝানোর চেষ্টা করছেন যে তুমি যদি আমাদের সঙ্গে সম্পর্ক ঠিক না রাখো বা আমার দাবি মেনে আমাকে 25টা আসন বিধানসভা নির্বাচনে না দাও বা ম্যাক্সিমাম আসন যদি না দাও, তাহলে কিন্তু আমি এই দাবিতে নীতিশ কুমারের সঙ্গে যেতে পারি, এই দাবিতে তোমার বিরুদ্ধে যেতে পারি। এটা তিনি শুরু করে দিয়েছেন বিহারে। বিহারের চিরাগ পাসওয়ানের যে দল, মানে রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগ পাসওয়ান, চিরাগ পাসওয়ান ইতিমধ্যেই আপনার এই স্পেশাল ক্যাটাগরি মানে বিশেষ রাজ্যের মর্যাদাকে সমর্থন করে দিয়েছেন। এই সমর্থন করার মধ্য দিয়ে তিনি BJP কে দ্বন্দ্বে ফেলে দিয়েছেন। বুঝতে পারছে না BJP এখন যে চিরাগ পাসওয়ান নরেন্দ্র মোদীর হনুমান বলে যে নিজেকে পরিচিত করে আসছে, সে কি শেষ পর্যন্ত BJP কে ছেড়ে জেডিইউর সঙ্গে যাবে? মানে জেডিইউ যদি তার দাবি পূরণ না হয়, তাহলে যদি বিদ্রোহী হয়, তাহলে কি চিরাগ পাসওয়ানও নীতিশ কুমারের সঙ্গে যাবে? বা হাম পার্টির জিতন রাম মাঝিও কি নীতিশ কুমারের সঙ্গে যাবে? যদি যায় তাহলে BJP র অবস্থা আরও খারাপ হয়ে যাবে বিহারে। ফলে এইভাবে তার সহযোগী দলগুলি তাকে টেনশনে রেখেছে আপনার ইয়েতে বিহারে। এবার চন্দ্রবাবু নাইডুকে নিয়ে BJP র টেনশন হলো, চন্দ্রবাবু নাইডু কিছুই বুঝতে দিচ্ছেন না। তিনি না BJP র তেমন কোনো আপনার সমালোচনা করছেন না, তিনি BJP কে স্বস্তিতে রাখছেন। কারণ তিনি ইতিমধ্যে স্পেশাল প্যাকেজের জন্য দাবি করে রেখেছেন 1 লক্ষ কোটি টাকার ওপরে, মানে বিভিন্ন প্রজেক্টে আপনার অন্ধ্রপ্রদেশকে দেওয়ার ব্যাপারে তিনি আলোচনা করে রেখেছেন এবং সম্ভাবনা তৈরি হয়েছে যে দেবে। কিন্তু এতে আবার নীতিশ কুমার আবার বাধা দিতে পারে যদি বিহারকে না দেয়। তো এই কারণে সেই যদি না পায় তাহলে চন্দ্রবাবু নাইডু কি করবেন? বা যদি বিশেষ রাজ্যের মর্যাদা অন্ধ্রপ্রদেশকে না দেয়া হয় তাহলে তিনি কি করবেন? কিচ্ছু তিনি বুঝতে দিচ্ছেন না। বুঝতে না দেওয়ার ফলে চন্দ্রবাবু নাইডুর মনের মধ্যে আসল পরিকল্পনাটা কি আছে সেটা বুঝতে না পারার কারণে BJP সেখানে টেনশনে আছে অন্ধ্রপ্রদেশে। অন্ধ্রপ্রদেশে আবার চন্দ্রবাবু নাইডুকে যদি ম্যানেজ করা যায় বিশেষ রাজ্যের মর্যাদা না দিয়ে, তাহলে আরেক ধরনের প্রবলেম BJP র জন্য তৈরি হচ্ছে জগনমোহন রেড্ডির দ্বারা। জগনমোহন রেড্ডি এই দাবি তুলে দিয়েছেন। এবার যদি চন্দ্রবাবু নাইডু এই দাবিটা ত্যাগ করে দেন বা এই দাবি নিয়ে চুপ থাকেন, তাহলেও অন্ধ্রপ্রদেশের মধ্যে BJP এবং টিডিপিকে চরম অস্বস্তির মধ্যে ফেলে বড় ধরনের আপনার গণ আন্দোলন গড়ে তুলতে পারে জগনমোহন রেড্ডি। কারণ এর আগেও জগনমোহন রেড্ডি কিন্তু তার পিতার মৃত্যুর পর আপনার অন্ধ্রপ্রদেশের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে আপনার ক্ষমতা এসেছিল। তো আরেকবার সেরকম পরিস্থিতি সৃষ্টি করতে পারেন, এটা আবার আরেক ধরনের টেনশন BJP র জন্য। নবীন পট্টনায়ক এবার উড়িষ্যার জন্য বিশেষ রাজ্যের মর্যাদা দাবি করে দিয়েছেন।
এবার নবীন পট্টনায়কের দাবি যদি মানেন, তাহলে এরপরে যদি পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি যদি এই দাবি করে ফেলেন পশ্চিমবঙ্গকে বিশেষ রাজ্যের মর্যাদা দেওয়া হবে, যদি এই দাবি ঝাড়খণ্ড থেকে উঠতে শুরু করে, যদি একই দাবি গোয়া করে বসে, একই দাবি যদি কেরালা করে বসে, যদি তামিলনাড়ু করে বসে, ভারতবর্ষের এরকম একের পর এক রাজ্য যদি বিশেষ রাজ্যের মর্যাদা দাবি করতে থাকে, তাহলে সারা দেশ থেকে যদি এই দাবি উঠতে শুরু করে, তাহলে সরকারের পক্ষে না তার বন্ধুদেরকে সামলানো সম্ভব হবে, না তার প্রতিপক্ষকে সামলানো সম্ভব হবে। ফলে সেই রকম একটা অবস্থাতে কেন্দ্রে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকার মহাসংকটে পড়তে পারে রাজনৈতিকভাবে। এই রকম একটা অস্বস্তিকর অবস্থার মধ্য দিয়ে এই কেন্দ্রকে আপনার বাজেট অধিবেশনে যেতে হচ্ছে এবং বাজেট পেশ করতে হচ্ছে। এই বাজেটে কেন্দ্র না তার প্রতিপক্ষকে খুশি করতে পারবে, না তার নিজের শরিকদেরকে খুশি করতে পারবে। যদি শরিকদেরকে খুশি করতে না পারে, তাহলে শরিকরা অসন্তুষ্ট হয়ে সরকারকে চ্যালেঞ্জ জানাবে। আর যদি প্রতিপক্ষকে যদি সে নিয়ন্ত্রণে রাখতে না পারে, তাহলে তার রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাবে। এই রকম একটা অবস্থা বর্তমানে ভারতবর্ষে বিরাজ করছে। এর মধ্য দিয়ে আপনার এই বাজেট অধিবেশন কতটুকু স্বস্তিদায়ক হতে পারে সরকারের জন্য, সেটা দেখার বিষয় রয়েছে। আপনাদের যদি এ ব্যাপারে কোনো মত থাকে, একমত হলে সেটাও জানাবেন, ভিন্ন মত হলে সেটাও জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ।